আজ আকাশের মন ভালো নেই? হুম। কেন? রোদ ওঠেনি বলে। কে বলেছে রোদ ওঠেনি? ওই যে বাইরে ঝকঝকে রোদ। সে তো বাইরে। তাহলে মনের আকাশ জুড়ে যে মেঘ। কেন? সেখানে রোদ ওঠেনি বলে। সূর্য উঁকি দেয়নি তাই। কেন ওঠেনি? কারণ কেউ একজন সূর্য পাঠায়নি বলে। সূর্য না পাঠালে রোদ কি করে ওঠে? সূর্য পাঠালে মন ভালো হবে? মেঘ সরে গিয়ে রোদ উঠবে মনের আকাশে? তা নির্ভর করবে সূর্য কতখানি আলো দেবে তার ওপর। ধ্রুব তখন রাত্রির মনের মেঘলা আকাশে ঝলমলে রোদের সূর্য পাঠায়। সেই সূর্যের নাম কবিতা। সে লেখে, মেয়েটি যেই কাজল চোখে তাকায়, অমনি হৃদয় আকাশ চোখে আঁকায়। মেয়েটি যেই পদ্ম হয়ে হাসে, অমনি মৃত্যু জীবন ভালোবাসে। মেয়েটি যেই ফুলের মতন ফোটে, মেয়েটি যেই রোদের মতন ওঠে, মেয়েটি যেই জ্যোৎস্না জমায় ঠোঁটে, অমনি কারো পুনর্জন্ম ঘটে। মেয়েটি যেই কাজল চোখে আঁকায়, অমনি আকাশ অবাক চোখে তাকায়। মেয়েটি যেই পদ্ম হয়ে হাসে, অমনি জীবন বাঁচতে ভালোবাসে। রাত্রির মন খারাপের দিন হঠাৎ আলোয় ঝলমল করতে থাকে। সে লেখে, এমনি করে লিখলে যে লোভ হয়। কিসের লোভ? প্রাপ্তির। প্রাপ্তি কি? পূর্ণতা। জগতে পূর্ণতা বলে কি কিছু আছে? নেই। কখনো কখনো মনে হয় নেই। তাহলে কি আছে? কেবলই দুঃখ, বিষাদ, আক্ষেপ আর অনন্ত একাকিত্ব। সেই একাকিত্ব, দুঃখ, বিষাদ কেউ শুষে নিতে পারে না? হয়তো পারে, কিন্তু সময় যে পথ আগলে দাঁড়ায়। কেন? কারণ বলে হঠাৎ থমকে যায় ধ্রুব। তারপর বেশ খানিকটা সময় নিয়ে লেখে, আমাদের এই দেখা সময়ের ভুল, তবু বুক।